আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের দুইজন সেলিব্রিটি পেয়ে গেছি, তো ওনাদের সাথে এখন কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম নিহা।
আপনার কি নাম?
মারিয়া।
মারিয়া। আচ্ছা, আপনাদের ছোটবেলা কোথায় কেটেছে?
ঢাকাতেই।
গ্রামের বাড়ি কই?
ঢাকা।
ঢাকা। আপনার?
ঢাকা হাজারীবাগ।
ঢাকা, এখানেই।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা কোথায় করছেন আপনি ছোটবেলায়? একদম এখন পর্যন্ত? এখন কি পড়াশোনা করেন?
হ্যাঁ, না।
এখন করেন না? আপনি তো করেন না? আপনিও করেন না?
পড়াশোনা শেষ।
পড়াশোনা শেষ?
হ্যাঁ।
আচ্ছা, যতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন প্রত্যেকটা একদম প্রাইমারি থেকে প্রত্যেকটা স্কুলের নাম বলেন, কলেজ স্কুল সব।
আমার হলো আপনার জরিনা শিকদারই একদম ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা, আপনি
আমার হচ্ছে ছোট চিলড্রেনহুড যেটা স্কুল, ওইটা হচ্ছে ফাতেমা প্রিক্যাডেট স্কুল। দেন আমি ওইখান থেকে শিফট হইছি ক্লাস ফাইভ থেকে Dhanmondi Kamrunnessa government girls high school থেকে।
আপনার একজন পছন্দের টিচারের নাম বলেন।
আমার একজন পছন্দের টিচারের নাম, টিচারটার নামটা মনে পড়তেছে না।
তাড়াতাড়ি বলতে হইব, মনে নাই। আচ্ছা, আপনার একজন পছন্দের টিচারের নাম বলেন।
টিচার না, মিস আছে দিলাফরোজ।
আচ্ছা, একজন অপছন্দের টিচারের, যে বকাবাদ্য করতো, যে ছোটবেলায় মারতো বকতো, এরকম একজন টিচারের নাম বলেন।
টিচার না, মানে উনি স্যার, তো উনি জসিম ওনার নাম।
হ্যাঁ, আচ্ছা, জসিম স্যার। আপনার এরকম কোনো স্যার আছে?
না না, এমন কোনো স্যার নেই।
অপছন্দের স্যার নাই?
না না না।
ছোটবেলা খেলার সাথী দূরে সরে গেছে, এখন দেখা সাক্ষাৎ হয় না, এরকম কোনো মানুষ আছে আপনার?
হ্যাঁ আছে, আমার একটা ফ্রেন্ড আছে, ওর নাম স্বর্ণা।
হ্যাঁ, নাম বলেন। স্বর্ণা। ওর সাথে কত বছর ধরে আপনার সাক্ষাৎ নাই?
আ প্রায় হবে পাঁচ ছয় বছর হবে।
ফোনেও কথা হয় না?
না, ফোনেও কথা হয় না, কিন্তু ও আমাদের এলাকাতেই থাকে।
দেখা সাক্ষাৎ হয় এখন?
না না, এখনো স- মানে হঠাৎ হঠাৎ দেখা হয় না।
দেখা সাক্ষাৎ হয়। ওর কথা এখনো মনে পড়ে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এরকম কোনো ফ্রেন্ড আছে যার কথা মনে পড়ে এখন দেখা সাক্ষাৎ?
ফ্রেন্ড বোন দোনোটাই। <clears throat> ও আমার, তো ও হচ্ছে সুরাইয়া, ও হচ্ছে এখন মালয়েশিয়াতে থাকে। বিগত তিন বছর ধরে ও ওইখানে। অনেক মিস করি, খুবই মিস করি, অনেক বললেই ভুল।